বিজেপি করার অপরাধে বুথ সভাপতি সহ এক বিজেপি কর্মীকে সামাজিক বয়কট করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। প্রায় এক মাস ধরে কার্যত গৃহবন্দী অবস্থায় দিন কাটছে তাদের। জমিতে হাল চাষও বন্ধ করার অভিযোগ উঠেছে। যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তুফানগঞ্জ এক ব্লকের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের দীপরপাড় এলাকার ঘটনা। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলে তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বিজেপির দুই পরিবার। জানা গিয়েছে, লোকসভা ভোটের ফল ঘোষণার পর থেকেই নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের নয়ের দুশো পনেরো নম্বর বুথ দীপরপাড় এলাকার বাসিন্দা তথা বিজেপি বুথ সভাপতি প্রদীপ মহন্ত ও বিজেপি কর্মী বিকাশ চন্দ্র মজুমদারকে বারংবার হুমকি দেওয়া হয়, বাড়ি থেকে বের হলে তাদের প্রাণে মেরে ফেলা হবে, এমনকি তারা যাতে জমিতে হাল চাষ না করে, কারণ একটাই, তারা বিজেপি কর্মী।
আমি বিজেপি করি, সেই অপরাধে আমার সামাজিক বয়কট করছে, জমিতে হাল চাষ করতে দিতেছে না, বাড়ি থেকে বেরো এরকম চাপ দিচ্ছে, কোথাও যাওয়া যাবে না, করা যাবে না।
এই ঘটনায় কার্যত গৃহবন্দী অবস্থায় দিন কাটছে বিজেপির দুই পরিবারের। যদিও তৃণমূলের দিকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন তুফানগঞ্জ এক বি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ বসাক। যদিও তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করতে ছাড়েনি তুফানগঞ্জ বিধানসভা বিজেপি এক নম্বর মণ্ডল সভাপতি যুগল কিশোর দাস।
দেখুন, এটা নতুন কোনো ঘটনা নয়, কারণ তৃণমূল সকলেই জানে তৃণমূল সন্ত্রাসবাদীদের দল। তারা এই কৃষি মরশুমে কৃষকদের হাল চাষ বন্ধ করে দিয়েছে, অনেককে বাজারঘাট বন্ধ করে দিয়েছে, বিশেষ করে সামাজিক বয়কট।
যদিও এই ধরনের অভিযোগ সমস্ত মিথ্যা অভিযোগ বলে জানিয়েছেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
তৃণমূল মানে গণ।
কি হয়েছে ঘটনা?
আমি বিজেপি করি, সেই অপরাধে আমার সামাজিক বয়কট করছে, জমিতে হাল চাষ করতে দিতেছে না, বাড়ি থেকে বেরো এরকম চাপ দিছে, কোথাও যাওয়া যাবে না, এই করা যাবে না। তো এখন আমার সব জমি এমনি পড়ে আছে, হাল চাষ করতে পারতেছি না, কী করে কৃষি ফ্যামিলি আমরা কি করব। এই জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে সঠিক একটা সুরাহা হয় আর কি।
কারা করলো?
এটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে।
কি জমিতে হাল নামাতে দিচ্ছে না?
দিচ্ছে না, হ্যাঁ।
বাজারঘাট
বাজারঘাটও তো না করছে, বাড়ি থেকে বেরোইতে না করছে।
কীভাবে চলছেন তাহলে?
ওই বাড়িতেই টুকটাক করে চলছি, মানে এখন বাজারঘাট করবো, শাক সবজিও আনতে পারতেছি না, ওই যা আছে তাই দিয়ে শাক লবণ ডাল ভাত এই খাচ্ছি আর কি।
কৃষির উপর নির্ভর করেই তো জীবন চলে।
কৃষির উপর নির্ভর করে চলে। আট দশজন ফ্যামিলিতে লোকজন সবাই এই আমার উপর, কৃষিকাজের উপরেই।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ চন্দ্র মজুমদার, দিবরপাড়।
এই জায়গাটার নাম কি?
আহ, সামাজিক বয়কট, হাল চাষ বন্ধ করে রাখার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখেন, আমি ব্যক্তিগতভাবে এই রাজনীতিকে ঘৃণা করি। গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকটা নির্বাচনে হার পরাজয় আছে, কিন্তু এই যে সামাজিক বয়কট, এই সমস্ত বিষয়গুলো আমি ব্যক্তিগতভাবে সমর্থন, আমি ঘৃণা করি এই রাজনীতি। তবে এই বিষয়ে আমার পরিষ্কার জানা নাই। আপনার কাছে আমি প্রথম শুনলাম যে আমার নাককাটির দিবর বাড়িতে সামাজিক বয়কট। আমি এক ওই মোটামুটি তিরিশ মিনিটের মধ্যেই আমার অঞ্চল সভাপতি এবং নাককাটিগাছ অঞ্চলের যিনি চেয়ারম্যান আছে তার কাছে রিপোর্ট নেব এবং তাদেরকে নির্দেশ দেব এই ধরনের সামাজিক বয়কট, এই ধরনের কোনো কাজ যাতে না হয়। আমি এই বিষয়ে ক্লিয়ার জানি না, বাস্তব সত্য না মিথ্যা, আমি আপনার আপনার কাছে প্রথম শুনলাম।
ব্যবস্থা গ্রহণ করবেন আপনি?
হ্যাঁ, যদি এই এইরকম ঘটনা ঘটে থাকে আমি যথাযথ ব্যবস্থা নেব এবং আমার অঞ্চল সভাপতি চেয়ারম্যানকে করবো এই জঘন্য রাজনীতিতে যাতে তারা নিজেদেরকে সামিল না করে।
আপনার নামটা কি?
Pradip Kumar Basak, Tufanganj one B block সভাপতি।
কি হয়েছে মূলত ঘটনা?
এই দুই মানে দুই হাজার চব্বিশে লোকসভা ভোটের পরে চার তারিখের পর থেকে ধর্মঘট, বয়কট এবং কৃষিকাজ বন্ধ টোটাল।
কি সামাজিক বয়কট করে রেখেছে?
সামাজিক বয়কট এবং রাস্তায় উঠলেই বিপদ,
হুমকি আসে?
হুমকি আসে, ঠ্যাং ভাঙে, কোমর ভাঙবে, হাত ভাঙবে।
এমনকি জমিতে হাল চাষ করতে
এখন জমিতে টোটাল হাল চাষ বন্ধ।
তাহলে কী করে চলবেন?
এখন ওই জন্য তো প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসন এখন কীভাবে চালাবে? আমরা তো নিতান্ত গরিব মানুষ,
কৃষিকাজের উপর নির্ভর।
কৃষিকাজের উপরেই নির্ভর।
কী চাচ্ছেন আপনারা?
আমরা এতে যাতে সুষ্ঠু ব্যবস্থা হয় সেই জন্যই প্রশাসনের দ্বারস্থ, হাল চাষ যাতে করতে পারি।
কতগুলো জমি হাল চাষ বন্ধ?
আমরা এই বাড়িতে আছি চার ভাই, চার ভাইয়ের বারো তেরো বিঘা জমি হাল চাষ হয়,
সমস্তটা বন্ধ আছে।
সমস্তটাই বন্ধ আছে।
কী কারণে এই এগুলো?
বিজেপি করার কারণে এই ধর্মঘট বয়কট,
বিজেপি করেন? বিজেপির কোনো দায়িত্বে আছেন আপনি?
বিজেপি করার কারণ। আমি বুথ সভাপতি, দুইশো পনেরো নম্বর, নয়ের দুইশো পনেরো নম্বর বুথ।
কত নম্বর বুথ? কী নাম আপনার?
আমার নাম প্রদীপ মহন্ত।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ডিপোরপাড়, কুটিবাড়ি।
দেখুন, এটা নতুন কোনো ঘটনা নয়, কারণ তৃণমূল প্রত্যেকেই জানে তৃণমূল সন্ত্রাসবাদীদের দল। তারা এই কৃষি মরশুমে কৃষকদের হাল চাষ বন্ধ করে দিয়েছে, অনেককে বাজারঘাট বন্ধ করে দিয়েছে, মানে বিশেষ করে সামাজিক বয়কট। তৃণমূল মানে গণতন্ত্রের লজ্জা, কারণ মানুষের ভোটে তারা জয়লাভ যখন করতে পারে না, তারা ভোট লুট করে জয়লাভ করে আজকে মানুষের উপর। আজকে আলিপুরদুয়ার লোকসভায় বিজেপি ভালো ফল করেছে, আজকে সে জায়গায় কী করছে আমাদের তুফানগঞ্জ এক নং মণ্ডলের ধলপল, নাককাটিগাছ এবং বালাভূত বিভিন্ন জায়গায় আমাদের যারা বিজেপি কর্মী আছে, যারা বিজেপিকে ভোট দিয়েছে, যারা বিজেপির কর্মী এবং যারা সমর্থক, প্রত্যেকে গিয়ে তারা কারো কাছে মোটা টাকা দাবি করছে, কারো বাড়িঘর মানে জ্বালিয়ে দেওয়ার জন্য মানে জ্বালিয়ে দিয়েছে এবং কারো হুমকি দিচ্ছে বাড়ি থেকে বেরোনো যাবে না। তাদের পার্টি অফিসে গিয়ে দলীয় পতাকা মানে ধরে দিচ্ছে জোরপূর্বক, এবং যারা নির্বাচিত পঞ্চায়েত এবং পঞ্চায়েত প্রধান আছে তাদেরকে কি করছে, তারা অপহরণ করে তাদের পরিবারকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে জোর করে তাদের তৃণমূলের পতাকা ধরিয়ে দিচ্ছে। এটা নতুন কোনো ঘটনা নয়, সেরকমই দীপর পাড়ে এটা আমরা দুজন ব্যক্তি না, এরকম অনেক ব্যক্তি তারা থানায় কমপ্লেন করেছে। আমরা বিষয়টা নিয়ে আমরা বিভিন্ন আমাদের বিধায়ক থেকে শুরু করে আমরা নিজেই মহকুমা শাসককে জানিয়েছি, থানায় বারবার ফোন করেছি, কিন্তু তার কোনো রকম সুরাহা হচ্ছে না। প্রশাসন নির্বিকার, তৃণমূলের দলদাস হয়েছে। আমরা ধিক্কার জানাই এই পুলিশ প্রশাসনকে, তারা যাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে, কারণ এটা কৃষি মরশুম, মানুষ যদি কৃষিকাজ করতে পারে না, তাদের হাল চাষ বন্ধ করে দেওয়া হয়, তাদের সামাজিক বয়কট করা হয়, তাহলে আমরা মানে এতটা গণতন্ত্রের লজ্জা আমরা কোথায় বাস করছি? এটা প্রশাসনকে বুঝতে হবে যে তারা যাতে সাধারণ মানুষ যাতে সুষ্ঠুভাবে বাস করতে পারে, তার তার যাতে সুরাহা তারা করে। আমার নাম যুগল কিশোর দাস, আমি তুফানগঞ্জ এক নং মণ্ডলের ভারতীয় জনতা পার্টির সভাপতি।